নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো খুবই চটজলদি বাড়িতে খুব সহজ পদ্ধতিতে পাস্তা। বাচ্চাদেরকে টিফিনে এবং স্কুল, অফিস যে কোনো জায়গায় টিফিন দেওয়ার জন্য এই রেসিপিটা দুর্দান্ত হবে কিন্তু বন্ধুরা, আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। বাড়িতে শুধু আটা থাকলেই এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো চলুন আজকের বানাবো আটা দিয়ে পাস্তা। তো তার জন্য পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে হবে আর থাকতে হবে। তো চলুন তাহলে রান্নার জায়গায় চলে যাই। তো বন্ধুরা, রান্নার জায়গায় চলে এসেছি। তো আজকের খুব সহজে কিন্তু পাস্তাটা বানিয়ে নেব। বাড়িতে কিন্তু অনেক সময় এরকম পাস্তা থাকে না, আমরা দোকান থেকে কিনে নিয়ে আসি। বাচ্চারা বায়না করলে কিন্তু পাস্তাটা তৈরি করে যদি এইভাবে সঙ্গে সঙ্গে তৈরি করে দেওয়া যায়, স্বাস্থ্যের দিক দিয়েও ভালো হয় আর খরচও অনেকটা বেঁচে যায়। তো কিভাবে বানাচ্ছি তাহলে দেখতে থাকুন। প্রথমে আমি আটাটাকে মেখে নেব। এই দেখুন, এতটা পরিমাণে আটা আমি নিয়ে নিয়েছি। একটা বড় জায়গার মধ্যে আটাটা নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটাকে একটু হাত দিয়ে মাখিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ঠিক আমরা যেভাবে আটার ডো বানাই রুটি ভাজার জন্য, সেইভাবেই আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে ডোটা তৈরি করে নিচ্ছি। আটাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, এরকম একটা টাইট do তৈরি করে নিয়েছি। এবারে এটাকে একসঙ্গে কিন্তু আমি বেলে নেব। অল্প আটা ছড়িয়ে এটাকে বেলে নিচ্ছি। যতটা সম্ভব পাতলা করা যায় এটাকে আমি সেইভাবে বেলে নেব। যেহেতু এটা বড়, সেই জন্য আমি একসঙ্গে কিন্তু পুরোটা বেলে নিচ্ছি। একদম বড় করে একটা বেলে নিয়েছি। এরকম একটা কৌটো ঢাকনা নিয়েছি, আমি ছোট ছোট করে এগুলোকে শেপ দিয়ে নেব। এইভাবে কেটে নেব। এইভাবে পুরোটা আমি কেটে নিচ্ছি। দেখুন, সবগুলোকে আমি কৌটো ঢাকনার মাপে আমি কেটে নিয়েছি। এবারে পাস্তার শেপগুলো দিয়ে নেব।
এবারে এরকম একটা তুলে নিয়েছি। প্রথমে এইভাবে ভাঁজ করব, তারপর এই রকম ভাঁজ করব। দেখুন একটা পাস্তা কিন্তু রেডি হয়ে গেল। খুব চটপট হয়ে যায় কিন্তু। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। এইভাবে প্রথমে মুড়ে নেব, তারপর এইটাকে আর একটু হাত দিয়ে চিপে দেব। রেডি হয়ে গেল পাস্তা। এইভাবে দেখুন খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। বানানো খুবই সহজ, খুব কম টাইমের মধ্যে কিন্তু হয়ে যাবে। এইভাবে মুড়লাম, তারপর এইভাবে একটু হাত দিয়ে চিপে দিলেই রেডি পাস্তা। কত সহজ দেখুন, আপনারা প্রত্যেকেই কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবেন। প্রথমে এই মুড়ে দিলাম, তারপর এইটাকে একটু হাত দিয়ে চেপে দিলেই তৈরি হয়ে গেল একটা নতুন ডিজাইন। এইভাবে সবগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো পাস্তা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এক বাটি আটাতে কতগুলো পাস্তা রেডি হয়ে গেছে। এবারে এই পাস্তাগুলোকে একটু আমি সেদ্ধ করে নেব, তার জন্য উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। জলটাকে ভালো মতো ফুটিয়ে নেব। জলটা কিন্তু ফুটে উঠেছে, এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ আর এক চামচ মতো সাদা তেল দিয়ে দেব। এবারে এর মধ্যে আমি যে পাস্তাগুলো রেডি করে রেখেছি ওই পাস্তাগুলো দিয়ে দেব। সমস্ত পাস্তাগুলো দিয়ে দিয়েছি। এবারে 2 মিনিট আমি ঢাকা দিয়ে একটু ভাপিয়ে নেব। খুব বেশি টাইম কিন্তু ভাপানোর দরকার নেই, 2 মিনিট হলেই কিন্তু হয়ে যাবে। 2 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে আমি এগুলোকে কিন্তু নামিয়ে নেব। আর বেশি সময় কিন্তু সেদ্ধ করলে এটা ভালো হবে না। তবে এটাকে নামিয়ে সঙ্গে সঙ্গে নর্মাল ঠান্ডা জলে আমি দিয়ে দেব সঙ্গে সঙ্গে, না হলে কিন্তু এ আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। এইভাবে আমি ঠান্ডা জলে নামিয়ে নিলাম। এখানে এইভাবে 2 মিনিট রেখে দিয়ে আবার এখান থেকে আমি জলটা ছেঁকে নেব। বন্ধুরা, এটাও 2 মিনিট হয়ে গেছে। এবারে এখান থেকে আমি একদম ছেঁকে নিয়ে খুব ভালো মতো জলটাকে ছেঁকে নেব, নিয়ে থালার মধ্যে তুলে নেব। এতে কি হবে, আটাটা যেভাবে সেদ্ধ হচ্ছিল তার সেদ্ধ হওয়ার প্রসেসটা কিন্তু বন্ধ হয়ে যাবে। সেই জন্য আমি এইভাবে ছেঁকে এটাকে এবারে নামিয়ে রেখে দেব। এবারে উনুনে আবারও কড়াটা বসিয়ে দেব। আবারও কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল।
এবারে তেলের মধ্যে দিয়ে দেবো 4 থেকে 5টা রসুন কোয়া, তাকে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওইটা দিয়ে দিচ্ছি। হালকা ভেজে নেব, রসুন আর পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। খুব বেশি কিন্তু কড়া ভাজার দরকার নেই। পাস্তাতে একটু কাঁচা কাঁচা থাকলে খেতে কিন্তু ভালো লাগে। এবারে এখানে দিয়ে দেবো চিলি ফ্লেক্স বা শুকনো লঙ্কাকে কেটে দিলেও হবে। এর মধ্যে আবারও এক এক করে জিনিস দিয়ে দেব। আর দেব কাঁচা পাকা লঙ্কা 3টাকে আমি কুচিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। 10 থেকে 15টা কারি পাতা নিয়েছি, কুচিয়ে দিয়ে দিচ্ছি। এটাকে একটু নেড়ে হালকা ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সয়া সস, 1 চামচ মতো সয়া সস দিয়ে দিলাম। আর দেব 1 চামচ মতো টমেটো সস, দিয়ে একটু মিশিয়ে নেব। এবারে এর মধ্যে পাস্তাটা দিয়ে দেব। এবারে লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যদি বাচ্চা খায় তাহলে লঙ্কাটা আপনারা একটু কম করে দেবেন। সামান্য অল্প একটু লবণ দিয়ে দেবো। লবণ আগে যেহেতু দেওয়া আছে সেজন্য বেশি লবণ আর লাগবে না। পাস্তাটা কিন্তু আমার রেডি হয়ে এসছে, আর কিন্তু বেশি বাকি নেই। এবারে এর মধ্যে কিছুটা ধনে পাতা আমি কুচিয়ে এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আর একটু সময় নেড়ে নেব। নেড়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকে চটপট এই আটার পাস্তা। খুব সহজে বাড়িতে বানিয়ে নেবেন এবং এটা খুবই হেলদি। এবারে বাচ্চা যদি খায় আপনারা লঙ্কাটা একটু বুঝে শুনে দেবেন, তাহলেই কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন একদম রেডি হয়ে গেছে পাস্তা। এবারে এটাকে আমি নামিয়ে নেব।
দেখুন কত কম টাইমের মধ্যে কত সহজে বাড়িতেই পাস্তা বানিয়ে ফেললাম। দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করছে, কত সুন্দর লাগছে দেখুন শুধু। তো দেখুন কত সহজে বাড়িতে কম খরচে এবং কম টাইমের মধ্যে স্বাস্থ্যকরভাবে আমি এই পাস্তাটা রেডি করে ফেললাম। কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়। আপনারা এইভাবে একবার বানিয়ে খাবেন আর বাচ্চাদেরকে বানিয়ে দেবেন, দেখবেন খুবই পছন্দ করছে সবাই, খেয়ে সবাই খুবই প্রশংসা করবে। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।